আজকে আমরা মধুবনি আর্ট এবং হচ্ছে গোন্ড আর্ট বা বাংলায় গোদ আর্ট সম্পর্কে আমরা একটু জানবো। দেখো, মধুবনী যে আর্টটি হয় সেটি হচ্ছে উৎপত্তি হয় বিহারের মিথিলা অঞ্চলে, বিশেষ করে মধুবনী জেলাতে। একে আবার কখনো কখনো কিন্তু মিথিলা চিত্রকলাও বলা হয়ে থাকে। এর বৈশিষ্ট্য কি? এতে রং ব্যবহার করা হয় সম্পূর্ণ প্রাকৃতিক রং, অর্থাৎ গাছের পাতা, ফুল, কাঁচা হলুদ, কালি ইত্যাদি থেকেই রং তৈরি করা হয়। আর চিত্রাঙ্কনগুলো করা হবে হচ্ছে কাপড়ে, কাগজে বা কাদা দেওয়াল বা হচ্ছে পাটের কাগজে। আর এগুলো হবে নিখুঁত সিমেট্রি এবং হচ্ছে প্যাটার্ন ধরনের আঁকা হয়। ফ্ল্যাটে এগুলো আঁকা হয়, সমতলে এগুলো আঁকা হয়, এতে কোনো শেডিং দেওয়া হয় না। আর এর সাবজেক্ট কি হয়? সাবজেক্টে থাকে হচ্ছে দেবদেবীর ছবি, যেমন রাধা, কৃষ্ণ, রাম, সীতা থাকবে। সঙ্গে থাকে হচ্ছে প্রকৃতি, যেমন চাঁদ, সূর্য, পাখি, মাছ, গাছ ইত্যাদি। থাকতে পারে কোনো বিবাহের কোনো দৃশ্য, বা থাকতে পারে মাছ, ময়ূর, হাতি ইত্যাদি। আর এর শিল্পীরা আসেন কোথা থেকে? সাধারণত গ্রামের মহিলা শিল্পীরা এগুলো এঁকে থাকেন। এগুলো হচ্ছে এক প্রজন্ম থেকে শুরু করে পরবর্তী প্রজন্মে এগুলো চলে আসছে এই শিল্প রীতিটি। এবার সেকেন্ড আসবো হচ্ছে গোদ শিল্প বা হচ্ছে গোন্ড আর্ট। এর উৎপত্তি কোথায় হয়? এটি আছে আসলে মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ওড়িশা, অন্ধ্রপ্রদেশ গোদ উপজাতিদের মধ্যে এটি আছে। অর্থাৎ এটি হচ্ছে একটি উপজাতীয় শিল্পকলা। এর বৈশিষ্ট্যগুলো কি আছে? ছোট ছোট রেখা, ডট বা কার্ভ দিয়ে জ্যামিতিক নকশা তৈরি করা হয়। এটি হয় উজ্জ্বল রঙের হয় এবং সূক্ষ্ম প্যাটার্ন থাকে। এতে আঁকা হয় প্রাণী, গাছপালা বা কোনো প্রাকৃতিক জগৎ, এগুলো এখানে আঁকা হয়। এর সাবজেক্ট কি হয়? সাবজেক্ট থাকে হচ্ছে বাঘ, গাই, পাখি, হরিণ, মাছ, লোককথা, পুরাণ এবং উপজাতি সংস্কৃতির গল্প। তার সঙ্গে অবশ্যই থাকে হচ্ছে প্রকৃতি এবং মানুষের সম্পর্ক। বিখ্যাত শিল্পী আছে এদের ভেতরে জানগার সিং শ্যাম হচ্ছে এদের বিখ্যাত শিল্পী। তিনি আধুনিক গোদ শিল্পকে অনেক বেশি জনপ্রিয় করে তুলেছেন। তো এই দু ধরনের শিল্পের মধ্যে যদি তফাৎটা আমরা দেখি, আমরা কি দেখতে পাবো? দেখো, উৎপত্তির ক্ষেত্রে তফাৎটা হচ্ছে মধুবনী শিল্প হচ্ছে বিহারের, গোদ হচ্ছে মধ্যপ্রদেশের। রঙের ক্ষেত্রে হচ্ছে মধুবনী হবে প্রাকৃতিক রং, উজ্জ্বল রং, আর গোদ শিল্প হবে উজ্জ্বল অ্যাক্রাইলিক রং। প্যাটার্নের ক্ষেত্রে হবে মধুবনী হবে ফুল, মাছ, দেবতা, আর গোদ হবে ডট এবং লাইনের প্যাটার্ন। বিষয়বস্তুর ক্ষেত্রে বা সাবজেক্টের ক্ষেত্রে হবে মধুবনী হবে ধর্মীয় এবং হচ্ছে লোকজ, আর গোদ শিল্প হবে অবশ্যই প্রকৃতি এবং উপজাতীয় কাহিনী।